আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো পরিমাণগত জ্ঞান। বরফকে তাপ দিতে থাকলে তা একসময় গলে তরল পানিতে পরিণত হয়। এটা হলো গুণগত জ্ঞান। বরফকে তাপ দিতে থাকলে তা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তরল পানিতে পরিণত হয়। এটা হলো পরিমাণগত জ্ঞান। এখন এই দুটো কথা তো একদম একই রকম মনে হচ্ছে, প্রায় একই রকম মনে হচ্ছে। তাহলে একটাকে বললাম গুণগত জ্ঞান আর একটাকে বললাম পরিমাণগত জ্ঞান। এদের পার্থক্যটা কি? তুমি দুটো লাইন একটু ভালো করে পড়লে খেয়াল করবা যে এই দুটো লাইনের পার্থক্য হলো এই সংখ্যাটাতে, 0 ডিগ্রি সেলসিয়াস। যে জ্ঞানের সংখ্যা থাকে না সেটাকে আমরা বলি গুণগত জ্ঞান, আর যে জ্ঞানের সংখ্যা থাকে সেটাকে আমরা বলি পরিমাণগত জ্ঞান। অর্থাৎ পরিমাণগত জ্ঞানের বৈশিষ্ট্য হলো সংখ্যার উপস্থিতি। এই পরিমাণগত জ্ঞান বাদে বিজ্ঞান অসম্পূর্ণ। এই পরিমাণগত জ্ঞান বাদে বিজ্ঞান আসলে বিজ্ঞান নয়, কারণ বরফকে তাপ দিতে থাকলে তা একসময় গলে তরল পানিতে পরিণত হয়। এটা কিন্তু আজ থেকে 4000 5000 বছর আগের মানুষও জানতো, আরো আগের মানুষও কিন্তু এটা জানতো। বিজ্ঞান আমাকে নতুন কি দিয়েছে? বিজ্ঞান আমাকে নতুন এই সংখ্যাটা দিয়েছে, পরিমাণগত জ্ঞান দিয়েছে বিজ্ঞান। তো এই পরিমাণগত জ্ঞান বাদে বিজ্ঞান আসলে বিজ্ঞান নয়। তো যেহেতু পরিমাণগত জ্ঞান বাদে বিজ্ঞান আসলে বিজ্ঞান নয়, তাহলে আমরা এই পরিমাণগত জ্ঞান পেতে হবে। তো এই পরিমাণগত জ্ঞান তথা পরিমাণ পেতে হলে আমরা কি করতে হবে? এই পরিমাণগত জ্ঞান তথা পরিমাণ পেতে হলে আমরা পরিমাপ করতে হবে। পরিমাপ কাকে বলে? কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাকে আমরা বলি পরিমাপ করা। যেমন কিছু চাল দেখিয়ে তোমাকে কেউ জিজ্ঞেস করলো এখানে চাল কতটুকু, তুমি বললা 1 কেজি। আজকের তাপমাত্রা কত, তুমি বললা 25 ডিগ্রি সেলসিয়াস। এই 1 কেজি হলো একটা পরিমাণ, এই 25 ডিগ্রি সেলসিয়াস হলো আরেকটা পরিমাণ। এই পরিমাণগুলো কিন্তু তুমি বা কেউ না কেউ বের করতে হয়েছে। এই পরিমাণ বের করাই হলো পরিমাপ করা। তার মানে এই 1 কেজি কেউ পরিমাপ করার পর বলেছে এখানে চাল 1 কেজি, কেউ পরিমাপ করার পরেই বলেছে যে আজকের তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস। হয় তুমি পরিমাপ করেছো অথবা তুমি এমন কারো থেকে জেনেছো যে নিজে পরিমাপ করেছে, এরকম। ওকে, তো এটা প্রশ্ন যেটা পরীক্ষায় প্রায়ই আসে সেটা হলো পদার্থবিজ্ঞানে পরিমাপের প্রয়োজনীয়তা কি? এটার উত্তর কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। আমরা দেখেছি যে পরিমাণগত জ্ঞান বাদে বিজ্ঞান আসলে বিজ্ঞান না। তো পরিমাণগত জ্ঞান বাদে বিজ্ঞান আসলে যেহেতু বিজ্ঞান না, সেহেতু আমি পরিমাণগত জ্ঞান পেতে হবে। পরিমাণগত জ্ঞান পাওয়ার জন্য আমি পরিমাপ করতে হবে। তার মানে পরিমাপ বাদে বিজ্ঞান আসলে বিজ্ঞান না। এটা তো এই উত্তরটাই আমি এখানে লিখেছি যে পরিমাণগত জ্ঞান বাদে বিজ্ঞান আসলে বিজ্ঞান নয়, আর পরিমাণগত জ্ঞান তথা পরিমাণ পাওয়ার উপায় হলো পরিমাপ। এর মানে পরিমাপ বাদে বিজ্ঞান অসম্পূর্ণ। পরিমাণগত জ্ঞান বাদে যদি বিজ্ঞান অসম্পূর্ণ হয়, পরিমাপ বাদেও বিজ্ঞান অসম্পূর্ণ। পরিমাণগত জ্ঞান বাদে যদি বিজ্ঞান বিজ্ঞান না হয়, পরিমাপ বাদেও বিজ্ঞান বিজ্ঞান নয়। তাই বিজ্ঞানে পরিমাপের প্রয়োজনীয়তা এক কথায় বিজ্ঞানের অস্তিত্বের অবিচ্ছেদ্য অংশ।
বিজ্ঞান থাকলে পরিমাপ আছে, পরিমাপ থাকলে বিজ্ঞান আছে। পরিমাপ যদি না থাকে বিজ্ঞান থাকবে না। এটাই হলো পদার্থবিজ্ঞানে পরিমাপের প্রয়োজনীয়তা। তো আমরা ঠিক কোন জিনিসটা পরিমাপ করি সেই জিনিসটাকে আমরা বলি রাশি। রাশি নিয়ে কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।